আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি লক্ষ বেকারের প্রিয় পত্রিকা। তো পুরো সপ্তাহের চাকরির খবর নিয়ে আপনাদের যে পত্রিকাটি পরে প্রকাশিত হয় সে পত্রিকা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন সরাসরি পত্রিকায় চলে যাই, বেশি কথা না বাড়িয়ে। প্রথমে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ছয়শো বাষট্টিটি পদ দেখতে পাচ্ছেন এবং বাংলাদেশ ব্যাংকে ছয়শো আটটি পদ এবং পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি বা power grid Bangladesh public limited company নিরানব্বইটি পদ। প্রথম যে প্রথম পেজে যে সার্কুলার তিনটি পদ উপরেই দেওয়া আছে, এই তিনটি হট জব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি শুধু পদের সংখ্যা এবং প্রতিষ্ঠানের নাম বলতেছি। সম্পূর্ণ সার্কুলারটি পাওয়ার জন্য আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্কে চলে যাবেন, সেখান থেকে পেয়ে যাবেন। তো তার পূর্বে আপনারা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন সম্পূর্ণ সার্কুলারটি দেখার জন্য। এখানে ভিডিওতে একটির পর একটি দেওয়া দেওয়া হবে। তো এরপর দ্বিতীয় যে সার্কুলারগুলো রয়েছে, ইসলামী ফাউন্ডেশন পদসংখ্যা তিনশো ছত্রিশটি, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন আটত্রিশটি, ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র ষোলোশো ছাব্বিশটি। সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি যে পদসংখ্যা রয়েছে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র স্বাস্থ্যকেন্দ্র চাকরি এই ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে। তো আপনারা এই পদগুলো দেখার জন্য আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন সম্পূর্ণ সার্কুলারটি, অর্থাৎ সম্পূর্ণ যে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা সম্পূর্ণ লিঙ্কটি পেয়ে যাবেন এখানে। জীবন বীমা কর্পোরেশন পাঁচশো চল্লিশটি পদের সংখ্যা। চলুন এরপর রয়েছে বাংলাদেশ কোস্ট গার্ড সাতাশটি পদ এবং Bangla link four G network, Bangladesh Bangla লিঙ্কে নিয়োগ বিজ্ঞপ্তি দেখেন, বাংলা ফোর জি নেটওয়ার্কে নিয়োগ ভালোভাবে দেখে নেবেন সম্পূর্ণ সার্কুলারটি, প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চল্লিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় গৃহায়ণ শিক্ষা কর্তৃপক্ষ জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ চুরাশিটি পদে নিয়োগ দিবে, চুরাশি জনকে নিয়োগ দিবে। এবং এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি Bangladesh housing building house building finance corporation, Bangladesh house building finance কর্পোরেশনে বিশটি পদ বিশ জনকে নেওয়া হবে। বাংলাদেশ নৌবাহিনীতে তিরিশ জন নেওয়া হবে, বাংলাদেশ নৌবাহিনীতে তিরিশ জন। জাতীয় মানবিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল, জাতীয় মানসিক জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে পনেরো জন নেওয়া হবে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে উনচল্লিশ জন, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে উনচল্লিশ জন নেওয়া হবে। এরপর রপ্তানি উন্নয়ন ব্যুরো, রপ্তানি উন্নয়ন ব্যুরোতে চল্লিশ চুয়াল্লিশ জন নেওয়া হবে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে এটি প্রথম পৃষ্ঠার পরে এখানে দেওয়া আছে। ইসলামিক ফাউন্ডেশন, ওখানে প্রথম পৃষ্ঠাতে যে যা দেওয়া আছে এবং তার পরবর্তী পৃষ্ঠাটা এখানে দেখবেন। এক নজরে চাকরি বিজ্ঞাপনগুলো এখানে দেখে নেবেন যে চাকরির পূর্ণাঙ্গ সার্কুলারটি যে আপনার ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে পেয়ে যাবেন, সেখানে অনেকগুলো আরও পেয়ে যাবেন। আমি শুধু এখানে টপ যে সার্কুলারগুলো সেই সার্কুলারগুলো দেওয়ার চেষ্টা করেছি। জেলা প্রশাসকের কার্যালয় চুরাশি জন, জেলা প্রশাসকের কার্যালয় চুরাশি জন, প্রতিরক্ষা মন্ত্রণালয় ছয় জন, যুব ক্রীড়া মন্ত্রণালয় নয় জন। হিট বাংলাদেশ, হিট বাংলাদেশ একটি এনজিও, এখানে লোক নেওয়া হবে। I I P D C finance P L C, I P D C finance P L C এখানে লোক নেওয়া হবে। ভালোভাবে সার্কুলারগুলো দেখে নেবেন। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ, রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ, যারা রাঙ্গামাটিতে আছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। আটান্নটি। Centre for medical education, centre for medical education নয়জন লোক নেওয়া হবে এবং জেলা প্রশাসক ঝালকাঠি, ঝালকাঠিতে সাতজন লোক নেওয়া হবে। Walton hitech industry, Walton Walton hitech ইন্ডাস্ট্রিতে লোক নেওয়া হবে। ডিজিকন টেকনোলজি লিমিটেডের লোক নেওয়া হবে। আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি, আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসিতে লোক নেওয়া হবে, দেখে নেবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে লোক নেওয়া হবে নয় জন, নয় জন এবং কর্ণফুলী গ্রুপ গ্রুপে লোক নেওয়া হবে। ব্রাকনেট লিমিটেডে লোক নেওয়া হবে। কম্বো সুইটস অ্যান্ড কোম্পানিতে লোক নেওয়া হবে। সম্পূর্ণ পত্রিকাটি পাওয়ার জন্য আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এবং আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।